দিচ্ছি, মনিটাইজেশন অন করে দিচ্ছি, আপনাদের মনিটাইজেশন এখন আমাদের হাতে, আপনাদের কি বলে শখের পেজ এখন আমরা মনিটাইজ করে দিব। আরে ভাই, আপনি একটা চিন্তা করেন, আপনি একটা পেজ, ওই পেজটার সাবস্ক্রাইবার ফলোয়ার্স যদি রিয়েলি না হয় তাহলে আপনি ওই সাবস্ক্রাইবার ফলোয়ার্স দিয়ে কী করবেন? ঢাকা শহরের মধ্যে মূলত হয়েছে হচ্ছে এখন মানুষ গরিব বলে রিক্সা চালাইতে আসে এমন না, গরিব থাকে হয়তো বা ফার্স্টে, বাট রিক্সা চালায় এসে বড় লোকই হয় আলটিমেটলি। মানুষ একটা নিয়ে এখন সন্তুষ্ট নেই, মানুষ একটারে পাঁচটা বানাচ্ছে। আর যারা পাঁচটা বানানোর জন্য ওই যে পাঁচটা রিক্সা কিনছে, সে কিন্তু ওই যে ঢাকা শহরের ওই যে জামজটটা বেশি করে দিচ্ছে।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never.
Hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel Di Lam Vlogs. আজকে আপনাদের সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়ে কথা বলতে আসছি, অ্যান্ড সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন ইদানিং একটা কন্ট্রোভার্সি খুব বেশি চলতেছে। এখন একটা কল আসছে দেখি। তো যেটা বলতেছিলাম, লিয়াকতের কল আসছিল। এখন আমরা ইদানিং দেখতেছি একটা বিষয় খুব বেশি কন্ট্রোভার্সি হচ্ছে, যেটা হচ্ছে ফেসবুকের মধ্যে ইদানিং দেখতেছি আমরা যে পাঁচ হাজার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম অ্যান্ড পাঁচ হাজার ফলোয়ার কিছু টাকার বিনিময়ে ওরা হচ্ছে এগুলো দিচ্ছে, অ্যান্ড ব্যাক টু ব্যাক একটা কন্ট্রোভার্সি চলতেছে অ্যান্ড প্রবলেম চলতেছে। আপনারা অনেকে আমাকে হয়তোবা ইনবক্সে কোশ্চেন করছেন যে ভাই এটাকে আসলে নিলে ঠিক হবে কিনা, বা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবের জন্য আমরা যদি এই জিনিসটা কিনি অথবা টাকা দিয়ে এটা নেই তো এটা কি আসলেই উচিত হবে কিনা। তো আমি আসলে বলবো এই বিষয়গুলো একদমই টোটালি ভুয়া, আর এগুলোর প্রতি যারা বিশ্বাস করে এগুলো কিনতেছেন তারা কিন্তু একটা হুমকির মুখোমুখি থাকবেন কিছুদিনের মধ্যে, অ্যান্ড আপনারা একটা সমস্যার মধ্যে থাকবেন। অ্যান্ড চলেন রাইড করতে করতে কথা বলি, কারণ এক জায়গায় দাঁড়ায় বেশিক্ষণ কথা বলতে ভালো লাগে না। আজকে ওয়েদারটা একটু একটু ঠান্ডা, ঠান্ডা বলতে আবার ঠান্ডা ভাববেন না, মানে হচ্ছে গরম কম আর কি, এর জন্য ঠান্ডা বললাম। এখানে কি দেখায়, চেক গিয়ার সেন্সর। আচ্ছা, এটা অনেকক্ষণ অন রাখলে ফোর বিতে এই সেন্সরটা দেখা যায় একটু ঢিল আছে, মানে সরি চেক করতে বলে আর কি, যেহেতু অনেকক্ষণ ধরে অন থাকার ফলে। ও আচ্ছা আচ্ছা সরি, আমি তো তেলের লাইনটা অফ করে রাখছিলাম। আচ্ছা, এটা একটু তেলটা নিচে নামুক, ওকে। আচ্ছা, যেটা বলতেছিলাম আপনাদের সাথে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত আমরা ফেসবুকে অ্যান্ড বিভিন্ন মার্কেট মাধ্যমে আমাদের বিভিন্ন অ্যাডস অ্যান্ড বাকি অনেক অনেক জায়গায় এগুলো দেখতেছি যে মানে আপনা আমরা আপনাদের হচ্ছে ইয়া ঠিক করে দিচ্ছি, মনিটাইজেশন অন করে দিচ্ছি, আপনাদের মনিটাইজেশন এখন আমাদের হাতে, আপনাদের কি বলে শখের পেজ এখন আমরা মনিটাইজ করে দিব। আরে ভাই, আপনি একটা চিন্তা করেন, আপনি একটা পেজ, নিজের পেজ, অথেন্টিক একটা পেজ যখন আপনি নিজে ক্রিয়েট করলেন, ওই পেজটার সাবস্ক্রাইবার ফলোয়ার্স যদি রিয়েলি না হয় তাহলে আপনি ওই সাবস্ক্রাইবার ফলোয়ার্স দিয়ে কী করবেন ভাই, আমাকে একটু বোঝান। মানে আপনি যখন একটা পেজের যে কথাটা বলতেছিলাম যে পেজে যদি রিয়েলি সাবস্ক্রাইবার না থাকে, আমি পেজে সাবস্ক্রাইবার দিয়ে করবোটা কি বা ফলোয়ার্স দিয়ে কী করবো? আমি এটা দিয়ে পানি তো আর খাবো না।
সো এই বিষয়গুলো কেন আপনারা বুঝতেছেন না? এটা কি বলার কিছু ভাই? এখন বিষয়গুলো একটু ফানিয়ে লাগে, কারণ আপনি টাকা দিয়ে এমন একটা জিনিস কিনতেছেন যেটা দিয়ে আপনার কোনো জীবনে কোনো কিছু দরকার হবে না। আপনি হয়তো বা দুই দিনের জন্য ওরা নিজেরা দেখে অ্যান্ড ওদের প্রোগ্রাম দ্বারা, মানে ওদের যে আইডিগুলো আছে ওগুলো দিয়ে আপনার মনিটাইজ অন করে দিল। সাপোজ আপনার মনে হয় আপনার র কোনো সাবস্ক্রাইবার আছে, কেউ আপনার ভিডিও দেখবে, কেউ তো আপনার ভিডিও দেখবে না, কারণ ওই ভিডিওগুলো তো জাস্ট আপনি ও মানে আপনাকে কমপ্লিট করে দিল, আপনার ওই ধারাটাকে কমপ্লিট করে দিল, এতটুকুই হচ্ছে ওর কাজ। এখন আপনি যদি এই যে বললাম যে এগুলো কমপ্লিট করার পরে আপনার দুই দিন পরে সমস্যা হবে ফেসবুকের পার্টনার জনিত বিভিন্ন সমস্যা, যেগুলোর কথা সরাসরি না বলতেছি আমি ভিডিওর মধ্যে। অ্যান্ড এই সমস্যাগুলো যখন দেখা দিবে তখন আপনারা খাবেন হচ্ছে কট, কারণ এগুলো আপনারা তখন আর ঠিক করতে পারবেন না, কারণ এক জায়গা থেকে সব ভিউয়ার্স আসা অ্যান্ড সব অডিয়েন্সরা একসাথে এসে পড়ছে আপনার সাথে একদিনে বা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে ওরা কমপ্লিট করে দিছে, এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দিছে। ভাই এগুলা করেন না, এগুলা শুধু শুধু আপনাদের একটা হ্যাসেল করাচ্ছে ওরা। ওরা এগুলো করাতে উফ হর্ন দেওয়াটা ঠিক হলো না মসজিদের সামনে, মসজিদে মানুষ নামাজ পড়তেছে, আমি খেয়াল করিনি আসলে। যাক, এসব মসজিদ টসজিদের সামনে মানে মসজিদ মানে ধর্মীয় যেসব ইয়েগুলো আছে এগুলোর সামনে প্লিজ চেষ্টা করবেন মানে এই হর্ন আবিজাবি না দেওয়া, এতে মানুষের ইবাদতখানায় প্রবলেম হয়, এনে একদম তাদের প্রবলেম হয়। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই যে আপনারা এই সাবস্ক্রাইবার ফলোয়ার্সগুলো যে ইজিভাবে নিচ্ছেন, এগুলো নেওয়ার পরে আপনার কিন্তু দুই দিন পরে আপনার আইডিতে যে বিভিন্ন ধরনের প্রবলেম হবে অ্যান্ড আইডিতে সমস্যা দেখা দিবে, মনিটাইজ অফ হয়ে যাবে, এগুলো একদম ইজি ভাই, এগুলো হওয়াটা একদম স্বাভাবিক, আর এটা হবেই হবেই। আমরা অনেক কেমনও দেখছি যে একদম অথেন্টিক কন্টেন্ট ছাড়ার পরও প্রবলেম এসে পড়ে, আর ওটা তো পুরোটাই ফেক ভাই। তো পুরোটা ফেক আপনি কেন নেবেন এইসব জিনিসগুলো? আসল আসল কথা হচ্ছে আপনি নিজের অডিয়েন্স যখন নিজে নেবেন তখন ওই অডিয়েন্স আপনাকে ও রে চাপটির মধ্যে চালায় কেন, ওরা কি বুঝবে না কোনো দিন নাকি ওরা এমন করে কেন? আমাদের আশেপাশে এগুলো ছড়াই ছিটায় আছে, আমরা এগুলো প্রতিনিয়ত দেখতে দেখতে আসলে কিছু না বলতে বলতে ওদের পাওয়ার দিন দিন আরও বাড়তেছে। থাক, এসব কথা অন্যদিন অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে যেটা বলতেছিলাম, যে টপিকে আছে এই টপিকে বলি। যেটা বলতেছিলাম যে আসলে এই যে বিষয়গুলো ঘটে আমাদের সাথে, এগুলো আসলে আমরা অনেক সময় বিশ্বাস করি অ্যান্ড বিশ্বাস করে ওদের টাকা দিয়ে দিই। আর এখন ধরেন অনেকে আছে ফেক, আবার ধরেন রিয়েলি, ধরেন রিয়েলি ফেকগুলো তো আছেই, বাট আমি ধরলাম রিয়েল, ওরা রিয়েলভাবে ওরা বিভিন্ন আইডি খুলে ওরা আপনারকে ফলোয়ার্স এনে দিল অ্যান্ড ওয়াচ টাইম কমপ্লিট করে দিল, ইউটিউব ফেসবুক আবি যাবি যেখানে যেখানে প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা জায়গায় আপনাকে কমপ্লিট করে দিল।
এখন আপনি ওই পার্টনার ওই মনিটাইজ দিয়ে কী করবেন? আপনি কি এখানে আসছেন শুধুমাত্র টাকা ইনকামের জন্য ভাই? ফেসবুক, ইউটিউব এসব কি মূলত ফার্স্টেই আপনি টাকা ইনকামের উদ্দেশ্যে আসছেন? আপনি যদি ফার্স্টেই যে কোনো প্ল্যাটফর্মে টাকার উদ্দেশ্যে আসেন তাহলে কিন্তু আপনার ওই প্ল্যাটফর্ম আপনি বেশি দিন টিকতে পারবেন না। কারণ ওই প্ল্যাটফর্মটাকে আপনাকে এমনভাবে বোঝা ওকে আপনার উপর আনতে হবে, অভ্যাস করাইতে হবে আপনার আপনার ভিডিওসের উপর, যাতে করে আপনি যে কোনোভাবে আপনার এই আইডি চলে গেলে অন্য আইডি গেলেও আপনি যাতে ওই ওই অডিয়েন্সগুলোকে আবার ফেরত পান। এখন আপনি এমন করলেন যে আসলে ফেক টেক কিনলেন, এগুলো একজনও তো আপনার ভিডিও দেখবেন না। সো আপনার তো মানে দেখা যাচ্ছে যে আরও লস। এর চেয়ে ভালো আপনি নিজে প্র্যাকটিস করতে করতে একটা সময় আপনি এক্সপিরিয়েন্সড হন, এক্সপিরিয়েন্স হওয়ার পরে আপনি দেখা যায় অডিয়েন্স হবে রিয়েল অডিয়েন্স অ্যান্ড আপনার গ্রোথ ভালো হবে। আপনার ফেসবুক পেজ অ্যান্ড আপনার ইউটিউব এগুলো প্রত্যেকটা আপনার সাথে আপনার পেজটাকে মানে রিকমেন্ড করবে, রিকমেন্ডেড করবে। এগুলো করলে আপনার পেজের জন্য অনেক ভালো হবে অ্যান্ড আপনার পেজটা কখনো ঝামেলা ঝামেলা থাকবে না আর কি, কোনো ঝামেলামুক্ত একটা পেজ আপনারা মানে ইউজ করতে পারবেন। সো আশা করি বুঝতেছেন, যারা এই যে এগুলো জিজ্ঞেস করতেছেন তারা তাদের জন্য আর কি মূলত ভিডিওটা বানানো, অ্যান্ড যাতে আপনারা বুঝতে পারেন এর জন্যই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা বললাম। এগুলো দেখতে দেখতে আসলে ভালো লাগতেছে না, এগুলো ফেসবুক স্ক্রল করলেই দেখি এই যে এই এই টাইপ ঘটনাগুলো প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। সো আমার কাছে মনে হচ্ছে যে পুরোটা একদম একটা ফেক অ্যান্ড এই বিষয়গুলা আমাদের নজরে আনা উচিত অ্যান্ড এগুলা থেকে আমাদের দূরে থাকা উচিত অবশ্যই। এখানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে, ওকে নিয়ে তারপরে একটু যাবো, একটু কাজ আছে অ্যান্ড কাজটা হচ্ছে একটা বাইক দেখতে যাব। ওই ভিডিওটা বাইক দেখাতে আপনাদের আমি আর নিব না, সো ভিডিওটা যেতে যেতে হয়তো বা কোনো একটা জায়গায় স্টপ করে দিব। আর এখানে তো জ্যাম কেন ভাই, এখানে তো জ্যাম কেন, জ্যাম কেন, চারপাশে শুধু গাড়ি আর গাড়ি, রিক্সা আর রিক্সা। এত রিক্সা হলে আমরা যাবো কীভাবে? যাওয়ার তো কোনো ওয়ে নাই। হ, আপনারা ঢাকা শহরে যা চলেন তারা দেখবেন ভাই, ইদানিং এত পরিমাণ রিক্সা বাড়ছে। আপনাদের একটা ঘটনা আমি শেয়ার করি। মানে আমাদের এক আমাদের বাসায় আর কি একজন ভাড়া থাকে, তো ওনার হচ্ছে গ্রাম থেকে আসছিল। গ্রাম থেকে এসে উনি একটা রিক্সা কিনছে। রিক্সা কেনার পরে উনি ওই রিক্সার টাকা জমায় আরেকটা রিক্সা কিনছে, ওই রিক্সাটা আবার ভাড়া দিচ্ছে একজনকে, ওই রিক্সাটা আবার আরেকজনকে ভাড়া দিয়ে আরেকটা রিক্সা কিনছে। তো এরকম তিন চারটা ওনার হচ্ছে রিক্সা হয়ে গেছে। আচ্ছা আমি লিয়াকতকে একটা কল দিই, ওকে কল দিয়ে আপনাদের সাথে আবার ভিডিও অন করতেছি, দাঁড়ান।
তো আপনাদের সাথে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমার ওই যে যে লোকটা আমাদের আসছিল আর কি গ্রাম থেকে, উনি হচ্ছে আমাদের বাসায় ভাড়া ছিল। তো উনি হচ্ছে একটা রিক্সা কিনে ফার্স্ট অফ অল, একটা দিয়ে দুইটা কিনে, দুইটা দিয়ে তিনটা কিনে, তিনটা দিয়ে চারটা কিনে। তো উনি চিন্তা করেন চারটা রিক্সার মালিক, এক একটা রিক্সা প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি, তো চারটা চার লক্ষ টাকা সে আস্তে আস্তে এটা ওই একটা রিক্সা দিয়ে বানাইছে। তো ঢাকা শহরের মধ্যে মূলত হয়েছে হচ্ছে এখন মানুষ গরিব বলে রিক্সা চালাইতে আসে এমন না, গরিব থাকে হয়তো বা ফার্স্টে, বাট রিক্সা চালায় সে বড় লোকই হয় আলটিমেটলি। এখন আপনারা অনেকে আসলে এই কথাটা নেগেটিভভাবে নিতে পারেন, আবার যে যে পজিটিভ নেওয়া সে সে পজিটিভটাও নিতে পারেন। এখন যার যার ওপিনিয়নটা আমি বললাম, বাট আমি নিজে চোখে সরাসরি দেখা এর কারণে আপনাদের কাছে শেয়ার করলাম বিষয়টা, কারণ এটা আমাদের মানে সমাজে হচ্ছে আর কি, আমরা দেখতেছি এরকম হচ্ছে। মানুষ একটা নিয়ে এখন সন্তুষ্ট নেই, মানুষ একটারে পাঁচটা বানাচ্ছে। আর যারা পাঁচটা বানানোর জন্য ওই যে পাঁচটা রিক্সা কিনছে, সে কিন্তু ওই যে ঢাকা শহরের ওই যে যানজটটা বেশি করে দিচ্ছে আর কি। তো এইসব কারণে দেখা যাচ্ছে ঢাকা শহরের মধ্যে যানজটটার পরিমাণটা এই লাস্ট পাঁচ সাত বছরে আরও অতিরিক্ত বাড়ছে। ওই যে উদ্দেশ্য একটাই, গ্রাম থেকে এসে ওই যে এতগুলা রিক্সা কিনবে অ্যান্ড রিক্সা কিনে হচ্ছে ও আরও রিক্সা কিনবে। সো এই বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত আমাদের ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু করার নেই, আর এগুলো চলতেই থাকবে। আর এগুলো নিয়ে যত বেশি আন্দোলন হয়েছে আমরা তো দেখছি, এই আন্দোলনগুলো তো আসলে কোনো লাভ হয়নি, উল্টা আরও ওদের আরও বেশি লাভ হয়ে গেছে, আমাদের তো লসই হয়েছে, ওদের লাভ হয়েছে আরও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাটারি রিক্সাগুলো, যে আমার সামনে একটা রিক্সা দেখতেছেন, এই রিক্সাগুলো হচ্ছে যে পরিমাণ চার্জ খায়, এই চার্জ দিয়ে একটা বাড়ির এক মাসের কাছাকাছি একটা বিল হয়ে যায়। তো আপনারা বুঝতে পারতেছেনই এগুলো প্রচুর পরিমাণ চার্জ খায় অ্যান্ড এগুলা নকলভাবে সরি মানে ওরা হচ্ছে পিলার থেকে ডিরেক্টলি লাইন নেয়, এর কারণে দেখা যায় আরও বেশি সমস্যা আমাদের দেখা দিচ্ছে ইদানিং। অ্যান্ড এই সমস্ত সমস্যা যতদিন পর্যন্ত সরকার সমাধান না করতে পারবে ততদিন পর্যন্ত আমাদের এইসব কট খেতেই হবে, আমাদের কোনো উপায় নেই আর। এখন কথা হচ্ছে যেটা আমরা ছিলাম সেটাই হচ্ছে যে আমরা যে বাইকটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে বাইক না, সরি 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 আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমরা রিক্সা নিয়ে কথা বলতেছিলাম। আর রিক্সাটা আমাদের জন্য মানে হুমকির একটা মুখোমুখি দাঁড়াইছে, আর এটা আমাদের জন্য যে কতটা রিস্ক হয়ে দাঁড়াইছে অ্যান্ড আমাদের প্রত্যেকের জন্য, এটা আসলে আপনারা সবাই জানেন। অ্যান্ড যে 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 জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওটা আপনারা জানাবেন। আজকে ওয়েদারটাও সুন্দর, দেখেন একটু মেঘলা মেঘলা ভাব আছে, যদিও বৃষ্টি আসবে কিনা আমি শিওর না, তবুও আমি ভিডিও করতেছি কারণ বেশ সুন্দর লাগতেছে আজকের এই ভিউটা। দেখেন আপনাদের এখান থেকে যদি দেখাই রাস্তাঘাট খুব বেশি সুন্দর করছে এই রাস্তাটা, বাট নিচে নামলে একটু জ্যাম হয় যদিও রিক্সার জন্য। ওই যে এক কথাই গাইস, আসলে ঢাকা শহরের মধ্যে আপনারা কোনোদিন দেখবেন না একটা প্রাইভেট কার, একটা হুন্ডা, একটা বাইকের জন্য জ্যাম লাগছে। একটা জ্যাম লাগার মূলত কারণ হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে রিক্সা, দ্বিতীয়ত হচ্ছে বাস। কারণ বাসগুলা লাগতো না যদি যদি উল্টা মানে মেন রাস্তার মধ্যে ওরা হঠাৎ করে থামায় না দিত প্যাসেঞ্জার নেওয়ার জন্য, অ্যান্ড রাস্তার মধ্যে একটা খারাপ জ্যাম সৃষ্টি হয় আর কি। তো এগুলো আমাদের সিস্টেমের আমাদের সিস্টেমের দোষ। আসলে সিস্টেমটা আসলে এমনভাবে হয়ে গেছে আমাদের সমাজটা, আমরা এগুলোকে মেনে নিছি, আমরা মেনে এগুলোতে কাজ করতেছি, যার কারণে ওরা বেশি সুযোগ পাচ্ছে। যে আমি ওই দিন রীতিমতো অবাক হয়েছি একটা বিষয় দেখে। আমি যাচ্ছিলাম হচ্ছে হানিফ ফ্লাইওভারে। হানিফ ফ্লাইওভারে আপনি কল্পনা করতে পারেন, কল্পনা করা যায় যে একটা রিক্সা, অটো রিক্সা, সেটা আবার উল্টে আসতেছে। তো আর বললাম না, থাক, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি মূলত আসলে এই দেখেন কি অবস্থা, কি যে করব, বুড়া বয়স্ক কাকা তো বলা যায় না। আচ্ছা যাক, ভিডিওটা আর আজকে বেশি একটা বড় করবো না। এখানে স্পিড ব্রেকার হয়েছে মোটামুটি অনেকগুলা। অ্যান্ড এই তো আজকের ভিডিওটা এই কথাটা বলার জন্য অ্যান্ড এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আপনাদের সাথে আসে ফেসবুকে যে কথাটা বললাম এটাই আর কি। তো এগুলো মেনটেন করবেন, এগুলো কোনোদিন করবেন না, এগুলো করলে শুধু শুধু আপনি লস খাবেন নিজেই। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। হোপ রাখতেছি আমার এই ইনফরমেটিভ ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা লাইক করবেন অ্যান্ড চ্যানেলে তো অবশ্যই নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.